হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে কাঁঠাল বিচি ভর্তা নিয়ে চলে আসলাম। চলেন এখন দেখেন, এগুলো সিদ্ধ করে আমি কাঁঠাল বিচি লাগছি, আর হচ্ছে হলুদ পাতা দেখেন, আর হচ্ছে কাঁচামরিচ সিদ্ধ, আর হচ্ছে পেঁয়াজ কুচি করে লাগছে, আর লবণ পরিমাণ মতন। এখন আমি এই কাঁচামরিচ সিদ্ধটা পেঁয়াজ দিয়ে মাখবো লবণ দিয়ে। দেখেন, দেখতে থাকেন। আর এটা পরবর্তীতে এটা পরে দিব। কেমন করে মাখলাম আপনারা দেখেন, আমি হাতেই করব, কোনো মেশিন ছাড়া, একদম আমিষ হয়ে যাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইকটা দিয়ে ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও দেখার পরে কমেন্টে জানাবেন কাঁঠাল বিচির ভর্তা কেমন হয়েছে। দেখেন, আমি এগুলো একদম হাতে আমিষ করে ফেলছি। দেখেন, এগুলো দিয়ে ভাত খেতে পারবেন বন্ধুরা। আমি সারা বছর খাই, কারণ আমি সিদ্ধ করে কাঁঠাল বিচি ফ্রিজে রেখে দিই, এরকম হয়। যখন ফ্রিজ সিদ্ধ করে রেখে দেন তাহলে এরকম থাকবে, কারণ আমার এরকম বড় ভিডিও কাঁঠাল বিচির সিদ্ধ ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন আমি কিভাবে কাঁঠাল বিচি সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই, এটার ভিডিওটা দেওয়া আছে কিন্তু। তো আজকে বের করে আমি ভর্তাটা বানালাম ফ্রিজ থেকে বের করে, এখন একদম আমিষ করে ফেলবো বন্ধুরা। আপনারা আসলে যখন জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, তখন মানে মাছ মাংস কোনো কিছু ভালো লাগে না, তখন কি ভালো লাগে, মানে কোনো ভর্তা জাতীয় খাবার ভালো লাগে। তখন আমি টমেটো সস করে ফ্রিজে রেখে দিই, আর এগুলো ফ্রিজে রেখে দিই, মানে কাঁঠালি বিচি, তখন আমি এগুলো বের করে এরকম করে খাই। এখন আপনারা কেমন করে খান আমি তো জানি না, এখন আমি এরকম করে খাই, আপনাদেরকে দিলাম ভর্তা, কাঁঠাল বিচি ভর্তা। আর ওইখানে যখন হলুদ পাতা পড়ছে, অসাধারণ খাবার হয়ে গেছে। দেখেন আমার এগুলো মাখা হয়ে গেছে, দেখেন একদম আমিষ। আমি হাতে করছি, দেখছেন তো আপনাদের সামনে হাতে করছি, কোনো মেশিন ছাড়া। এখন আমি হলুদ পাতাগুলো দিব, এগুলো আমার গাছের হলুদ পাতা, আপনারা জানেন, এগুলো বড় ভিডিওতে আছে। আমি কাঁচা কাঁচা ভর্তা করে খাই, একদিন আপনাদেরকে দেখাবো কাঁচা হলুদ মানে পাতা তুলে ভর্তা করবো, এটা আপনাদেরকে দিব। জাস্ট এটা দিলাম। এখন এখানে পড়বে সরিষার তেল, আপনারা দেখতে থাকবেন। এখন আমি ভালো করে মেখে ফেলি মানে হলুদ পাতাগুলো। যারা হলুদ পাতা খেতে জানেন না তারা আসলে খেয়ে দেখবেন অনেক টেস্টি হয়। এখন আমি এখানে মেখে ফেলছি। এখন আমি এখানে শুধু বাকি আছে সরিষার তেল। দেখতে থাকেন বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে। এখন চলেন সরিষার তেল পরিমাণ মতন, আপনার যেরকম চয়েস সেরকম দিবেন বন্ধুরা। দেখেন দিয়ে দিলাম, আমার মানে আমার চয়েস মতন আমি দিলাম, কারণ আমার এগুলো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আজকে এগুলো দিয়ে ভাত খাবো। দেখেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে, অবশ্যই ফুল ভিডিও দেখার পরে কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখেন আমার এগুলো রেডি হয়ে গেছে। দেখেন ভালো করে মেখে ফেলতে হবে, মানে সবগুলো ভালো করে মাখতে হবে, হাতে মাখা হয়ে যায় বন্ধুরা। দেখেন আমার এগুলো রেডি হয়ে গেছে। চলে আসেন, এই আমার কাঁঠাল বিচি ভর্তা হলুদ পাতা দিয়ে রেডি বন্ধুরা। আপনারা খেয়ে দেখবেন, আশা করে 100% আপনাদের ভালো লাগবে। যখন সর্দি হয়, কাশি হয়, বিভিন্ন মানে অসুস্থতার কারণে ভাত খেতে পারেন না, এটা দিয়ে ভাত খাবেন, আশা করি ভালো লাগবে। আমার ইউটিউব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, সবাই পাশে থাকবেন। Thank you.